হ্যালো গাইস, আপনাদের মাঝে আমি চলে আসলাম। দেখছি ইদানিং দেখছি ওই যে পুরো ধর্ষণ বিটা, যাই হোক, পুরো ধর্ষণ বিটা। কেন ওর থেকে কি আমি সুন্দর না? দেখো তো কি সুন্দর। কেন আমার দেখতে পাইছেন না আপনারা? আমি পুরো ধর্ষণ বিটা। ও নাকি মেয়েও না ছেলেও না, ওকে বানিয়েছে প্রিয় ধর্ষণ বিটা। প্রিয়, প্রিয়, প্রিয় ধর্ষণ। আমারও আত্তে না। দেখেন দিন আমার কি সুন্দর চেহারা, বিউটিফুল, নাইস, কালো ব্ল্যাক ডায়মন্ড আমি। তাই কি হয়েছে? দেখেন আমি কি সুন্দর, ও আর বানিয়েছে ব্ল্যাক ডায়মন্ড বিটা। বাংলাদেশের প্রিয় ধর্ষণ ওয়াতে না। আমারই কিরম লাগছে, খুব সুন্দর না? কেন ওকে বানিয়েছে কি? সে একটা মেয়েও না, একটা ছেলেও না, তাকে বানিয়েছে বাংলাদেশের পুরো ধর্ষণ, পুরো ধর্ষণ, প্রিয় ধর্ষণ। গাইজ, আমার হচ্ছে না, আপনারা সবাই কমেন্টে জানাবেন কি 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 বলেছে ও।